আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পেরেছি আমরা করেছি, সেটা জনগণ বলবে আমরা কতটুকু হয়েছে, আমরা আমাদের থেকে আমরা জনগণের সেটা রায় দিবে।
না, ভালো হয়েছে, এটা মনে করেন না 10 জনের উপকার হয়েছে এটা। ওই জন্য কিলে মানুষ যে কষ্ট করছে এখান দিয়ে, আমরা গাড়ি ঘোড়া চালাতে মনে হয় এখন ঠিক আছে, কিলে মানুষ আমি নিজে দেখতেছি সকাল ধরে মানুষ যে কষ্ট করতেছে, মানে এটা কিন্তু ভালো হয়েছে।
যারা দেশের উন্নয়ন করবো এরা এদের হিসেবে আমরা আইডিয়া, উন্নয়ন বাদে অন্য কিছু করবো এদের হিসেবে আমরা নেই। সোজা কথা, এটা কি খোলামেলা কথা?
প্রথমে ধন্যবাদ জানাই যারা এই উদ্যোগ নিছে। এখানে তো রাস্তার মধ্যে যেহেতু অনেক সমস্যা, মানুষের আসা যাওয়া চলাফেরা, যাত্রীর বা রিক্সার সমস্যা অনেক, সেজন্য যারা এই উদ্যোগ নিছে তাদের জন্য ধন্যবাদ জানাই, যেন এটা আরো ভালো কিছু করে।
ইনশাল্লাহ আমি একজন সাধারণ মানুষ হিসেবে সহযোগিতা করা দরকার, তার পিছিয়ে হেল্প দেওয়ার দরকার।
আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে। মানে এখানে দাসহাট বাজারের মেন সড়ক, এখানে ঢুকতে ধরেন অনেক ভোগান্তিতে পড়তে হয়, অনেক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়, ঠিক আছে। তবে এই উদ্যোগটা অনেক ভালো, আমি আরো আগে নিলে আরো ভালো হতো, মানুষের জন্য ভোগান্তি কম হতো। তবে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই উদ্যোগটা নিয়েছে তাদের।
আমার মসজিদের এবং আমি মসজিদের ইমাম সাহেব হিসেবে বলতেছি, এই কাজটা খুব ভালো হয়েছে, যাদের উদ্যোগে হয়েছে আল্লাহ যেন হায়াতের মধ্যে বরকত দান করে।
অনেক প্যাসেঞ্জার আহত হয়েছে। তো এখন যে উদ্যোগটা আপনারা নিছেন এটা অবশ্যই জনগণের জন্য এবং কি এলাকার মানুষের জন্য খুব উপকৃত হয়েছে, খুব ভালো হয়েছে।
মসজিদ থেকে যাইতে যাইতে মানুষের খুব একটা সমস্যা, এটা তাহলে মনে করেন মানে দোয়া করবা না, এই কাঁচরা হানি মানে হানি সরণের জায়গা নাই তো, ড্রেন ক্লিয়ার নাই তো, ড্রেন ক্লিয়ার
ড্রেনটা আরো গভীর হওয়ার দরকার ছিল।
ড্রেনটা আনারা সবাই কই ড্রেনটা যদি করে দিলে আর এটা দ্রুতভাবে চলে যেত।
গাড়ি টাড়ি মনে করেন উল্টে গেছে। এক আপনারা সবই তো এখন করে দিয়েছেন, আপনাদের জন্য ভালো হয়েছে, আপনারা ভালো কাজ করছেন, জনগণের জন্য ভালো হয়েছে, রিক্সা ড্রাইভারের জন্য ভালো হয়েছে, সবার জন্য ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করার পরে আলহামদুলিল্লাহ এখন আমাদের এটা শেষ হয়েছে। আমার আসলে এই জিনিসটা ধারণাই ছিল না যে এখানে এই পরিমাণে গর্ত, এই রাস্তাটা এত পরিমাণে খারাপ, এটা আমার ধারণা ছিল না। যখন আমি কাজটা করতে গিয়ে এখন ধারণা হয়েছে এখানে আসলে আমাদের যে ধারণা ছিল হয়তো 2-3 গাড়ি হয়তো মাল নিয়ে আসলে এটা হয়ে যাবে, এটা থেকে ডবল রিডবল হয়ে গেছে, এটা থেকে ডবল রিডবল হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা এটা শেষ করতে পারছি। আমাদের এখানে যুবদল নেতা দুলাল ভাই সহ এবং আমাদের আরো অন্য অন্য নেতাকর্মী ছিল, পাশাপাশি বাইরের আমরা যে লোকগুলো ধরাইছি কাজের, এরাও ছিল, এখন পর্যন্ত তারা কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পেরেছি আমরা করেছি, সেটা জনগণ বলবে আমরা কতটুকু হয়েছে, আমরা আমাদের থেকে আমরা জনগণের সেটা রায় দিবে। আর অতীতেও আমাদেরকে শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই যেভাবে নির্দেশনা দিয়েছে, ওই নির্দেশনা অনুযায়ী আমরা এলাকার এই গরিব দুঃখীর বা জনগণের সেবায় নিয়োজিত এখনো আছি। ইনশাআল্লাহ আগামী দিনেও আমরা যেন থাকতে পারি। জনগণের কাছে, আমার এলাকাবাসীর কাছে, প্রিয় সরসাইবাসীর কাছে আমার একটাই দাবি, আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন অতীতেও যেভাবে কাজ করে এসেছি যেন ভবিষ্যতে করতে পারি।
আলহামদুলিল্লাহ, এই জন্য আমি ধন্যবাদ জানাই আমার বিএনপির পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দাসহাট ব্যবসা বাণিজ্য যারা ব্যবসায় আছে তাদেরকে ধন্যবাদ জানাই। এই দাসহাট ব্যবসার পশ্চিম বাজারে অনেক ব্যবসাদারের দুর্ভোগে আসলেন, ওনার দুর্ভোগ দেখে আমরা এই পদক্ষেপ নিয়েছি। এই জন্য ব্যবসাদাররা খুশি, আমরাও খুশি। আমরা আলহামদুলিল্লাহ ভবিষ্যতে যেন এই কাজ যেন আমরা নিয়োজিত থাকতে পারি।
বিশেষ করে যদি বাজারে ড্রেনটা থাকতো তাহলে এই সমস্যাগুলো সৃষ্টি হতো না। ড্রেন না থাকার কারণে আসলে মূলত পানিগুলো জমি জমি এখানে ওই যে জায়গাটা একটু নিচা, এই কারণে এই জায়গাতে দেখা গেছে কি হয়, সেখানে আপনার করতে করতে এখানে থালা হয়ে যায়। এখন এই জায়গাটা গর্ত হওয়ার পরে অনেক দিন থেকে অনেকে অনেক উদ্যোগ নিছে, আসলে হয় নাই। আজকে বাইরে ওই দুলাল ভাইটা সহ যে উদ্যোগ নিছে, আসলে এটা মানে ওনাদের প্রশংসাযোগ্য। মানে কাজটা করাটা আসলে জরুরি ছিল। যেমন ধরেন এখান দিয়ে আসতে ময়লা পানিগুলো পাড়ায় পাড়ায় ওই যে মহিলারা আসতে বর্ষাকালে মানে শাড়ি উঠে কাপড় উঠে হেঁটতে হয়, অনেক সমস্যা। তো আসলে ওই যে এই কাজটা করাতে আজকে মোটামুটি জনসাধারণ অনেক উপকার হয়েছে। মানে এটা আসলে এখন তো দেখার মতন কেউ নাই। আসলে ওনারা যে উদ্যোগটা নিছে, এই যে উদ্যোগে এখন এই কাজটা করছে, আসলে এটা প্রশংসার যোগ্য। খুব একটা ভালো কাজ করছে ওনারা। ওনাদেরকে মানে এটার জন্য জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দান করে। মানে এগুলো আসলে ভালো কাজ। এখন এই ড্রেনটা হলো আমাদের বাজারে মানে খুব জরুরি ভিত্তিতে করা দরকার। এই ড্রেন আপনি একটু দেখেন, একটু ক্যামেরাটা এদিকে ধরেন, এই ড্রেনগুলো যদি না হয়, এই ময়লা পানিগুলো বর্ষার বৃষ্টি হইলেই কি হয়, এই পানিগুলো রাস্তাতে চলে আসে, আসলে ময়লা পানি দিয়ে মানুষ মানে পাড়ায় পাড়ায় বাজার আসতে যেতে হয়। পানিগুলো বর্ষাকাল হইলে এই ড্রেনের সমস্যার কারণে পানিগুলো জমি থাকে। আর মানুষের দেখা গেছে পাইপের পানিগুলো বাজার দিকে যায়, তো এই পানিগুলো সবসময় থাকে ড্রেনের মধ্যে। এই পানিগুলোর কারণে আসলে এই সমস্যাগুলো সৃষ্টি হয়।
যে এখন আপনি চাচ্ছেন যে যদি ড্রেন খনন করা হয় তাহলে সবচেয়ে বাজারের
হ্যাঁ, এটা একটা জনবহুল বাজার, এত বড় বাজারে যদি ড্রেনগুলা মানে দেখা গেছে না হয়, ড্রেনগুলোর যদি কাজ না হয়, তাহলে দেখা গেছে এই সমস্যাগুলো থাকিয়ে যাবে। এখন মূল সমস্যা হচ্ছে আসলে ড্রেনটা থাকতো যদি, তাহলে পানিগুলো নামে গেলে রাস্তাগুলোর এই সমস্যাগুলো হইতো না।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান কথা।
আপনাকেও ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।